Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 7-এর ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা নিশ্চয়ই জানো আগামীতে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, সেখানে বা ইংরেজি দ্বিতীয় পত্র যে পরীক্ষাটি হবে সে পরীক্ষা তোমরা কি কি পড়ে যাবে, যেগুলো পরে তোমাদের কমন আসবে 100%, এই বিষয়গুলো আজকে আমি তোমাদের দেখাবো। কি কি লেটার, কি কি কম্পোজিশন পড়ে যেতে হবে আমি তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। দেখো, অ্যানুয়াল এক্সামিনেশন বার্ষিক পরীক্ষা, তোমাদের গ্রামার পার্টে রয়েছে gap filling activities, parts of speech, use of articles, preposition, ঠিক আছে। তারপর substitution table, right form of verbs, narration, changing sentence, capitalization and punctuation. তোমার দেখো পার্ট বি রাইটিং অংশটা দেখো, লেটার, ইমেল। দেখো কি কি লেটার তোমরা পড়ে যাবা। An email to your friend thanking him for his hospitality, ঠিক আছে। তারপর an email to your friend to share your feelings about the last annual sports day of your school. An application to the headmaster for a seat in the school hostel. An application to the headmaster for leave of absence. A letter to your friend describing him the picnic you have enjoyed. এই লেটারগুলো তোমরা লেটার, অ্যাপ্লিকেশন, ইমেল পড়ে যাবা, এখান থেকে আশা করি কমন পড়বে। দেখো কম্পোজিশন, কম্পোজিশনে কী কী পড়বা দেখো, কোন কোন কম্পোজিশন পড়ে যাবা। Your country, your aim in life, a journey by boat, your daily life, discipline. এই কম্পোজিশন তোমরা পড়বা, এখান থেকে যে কোনো একটা কম্পোজিশন কমন পড়বে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে অন্য একটা বিষয়ের সিলেবাস সম্পর্কে হাজির হব। আজকে পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।